আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, খুবই ছোট কিউট একটি প্রোডাক্টের রিভিউ করব যেটার কালার হচ্ছে বিচ কালার। এবং ওয়ান্স আপন এ টাইম যখন অটোবি কোম্পানি আমাদের দেশে মেলামাইন বোর্ডের ফার্নিচারগুলো লঞ্চ করে, তাদের প্রথম কালারটা ছিল কিন্তু এই বিচ কালার। এবং মজার বিষয় হচ্ছে এখনও কিন্তু এই বিচ কালারের ফার্নিচার অনেকের ঘরে আছে, আর অনেকে এটা দেখলেই মনে করে যে অটবির প্রোডাক্ট। যদিও অনেকে মেলামাইন বোর্ডগুলোকে অটবি বলে, যেমন আমরা নামে পরিচিত আমাদের দেশে আমরা পেট্রোলিয়াম জেলকে মেরিল বলি, তারপরে মোবাইল ব্যাংকিংকে বিকাশ বলি, সেটা নগদকেও অনেকে বিকাশ বলি, সব ধরনের মোবাইল রিচার্জকে আমরা ফ্লেক্সি লোড বলি। সো এরকম নামের সাথে পরিচিত আমরা। সো অটবি কিন্তু প্রথম আমাদেরকে মেলামাইন বোর্ডের সাথে পরিচয় করিয়ে দিয়েছিল। That's why আমরা এখনও এই প্রোডাক্টগুলো দেখলেই অটবির কথা মনে করি। আজকে কেন এই নামটি নিলাম জানেন? আসলে তারা কিন্তু ন্যূনতম একটু হলেও ক্রেডিট ডিজার্ভ করে, কারণ বাংলাদেশে তারা এই প্রোডাক্টটি জনগণের একটা সময় কিন্তু মানে প্রত্যেকটা বাসায় যারা একটু শৌখিন মানুষ ছিলেন, প্রত্যেকটা বাড়িতে যারা পিসি ছিল তৎকালীন সময়ে দুই হাজার চার পাঁচ ছয়, সবার বাসায় কিন্তু একটা করে কম্পিউটার টেবিল ছিল। যাদের কম্পিউটার ছিল এই অটবির একটা কম্পিউটার টেবিল এবং একটি চেয়ার ছিল। এবং এই কালারটা অনেক বেশি জনপ্রিয়, আমার নিজেরও কাছে একটা আছে, এই দেখুন বিচ কালার। তো যাই হোক দর্শক, এটা হচ্ছে বিচ কালার একটি কাস্টমাইজ কম্পিউটার টেবিলই বলবো, এবং এটা সম্পূর্ণ নতুন একটি মডেল। এবং এই ছবিটা কিন্তু কাস্টমার নিজে আমাকে দিয়েছিল। ঠিক স্ক্রিনে এই মুহূর্তে নিচে বাম দিকে দেখুন যে ছবিটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ছবিটি আমাদেরকে নরসিংদী থেকে দীপু ভাইয়া পাঠিয়েছিলেন, হোয়াটসঅ্যাপে পাঠিয়েছিলেন। ওই যে আমি বলি না যে আমাকে একটু হোয়াটসঅ্যাপ করুন, করে সাথে সাথে রিপ্লাই না পেলে একটু কল দিন সিক্স নাইন নাম্বারে, প্রথম যে নাম্বারটি দেওয়া আছে, কল লেখা আছে যে নাম্বারে, উনি তাই করেছিলেন। কল দিয়ে বলেছিলেন ভাই আমি একটু মেসেজ করেছি একটু দেখুন। দেন আমি সাথে সাথে দেখিয়েছি, পরে রাতে ওনার সাথে কথা বলেছি, তখনও কথা বলেছি, পরে উনি বলেছেন ডিসিশন নিয়ে জানাবেন। দেন উনি আমাকে ফাইনাল করেছেন এবং উনি এই কালারটি ফাইনাল করেছেন। এবং এখানে বিচ কালার বোর্ডের সাথে কিন্তু matching beige colour E D G band পাওয়া যায় আহমেদের, যার কারণে আমরা ম্যাচিং লাগিয়ে দিয়েছি। বাট এটার সাথে ব্ল্যাক দিলেও কিন্তু দেখতে অনেক সুন্দর লাগতো। যাই হোক, দুটার ভাইব দুই রকম। তো দর্শক, এটা হচ্ছে একটি তিরিশ ইঞ্চি উচ্চতা বিশিষ্ট, চব্বিশ ইঞ্চি বাই চোদ্দো ইঞ্চি টপ বিশিষ্ট, অর্থাৎ দৈর্ঘ্য চব্বিশ ইঞ্চি দুই ফিট এবং চোদ্দো ইঞ্চি একটা টপ বিশিষ্ট প্রস্থ একটা কম্পিউটার টেবিল, যেখানে একটা কিবোর্ড প্যানেল রয়েছে বাইশ ইঞ্চির, এবং এখানে কিন্তু স্টিল কিবোর্ড চ্যানেল দেওয়া আছে, যেটা আপনারা জানেন। এবং অবশ্যই কিবোর্ড প্যানেল থাকুক বা না থাকুক, পেছনে কিন্তু একটা ছয় ইঞ্চির বোর্ড লাগানো থাকবেই, কারণ ভবিষ্যতে যদি কেউ কিবোর্ড প্যানেল লাগায় তাহলে যেন পেছন থেকে এই অংশটুকু না দেখা যায়। তার নিচে যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই অংশটি হচ্ছে সেলফ, এবং এই সেলফের মাপটা আছে নিচে থেকে দুইটা সেলফ, মাঝখানে একটা টানা দেওয়া আছে, এবং এটা দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি, এই খোপগুলো সেলফগুলো দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি, এবং তার উপরে যে সেলফটি দেওয়া আছে এটা যদি এই কিবোর্ড প্যানেল পর্যন্ত যান তাহলে এক ফিট পাবেন, এক ফিট বাই বাইশ ইঞ্চি পাবেন। ওকে, এক ফিট বাই বাইশ ইঞ্চি পাবেন। এবং যদি এই কিবোর্ড প্যানেলটা খুলে রাখা হয় তাহলে এ সরি এটা আমি বারো ইঞ্চি বাইশ বলে ফেলেছি, বারো ইঞ্চি পাবেন, এক ফিট পাবেন। এদিকে বাইশ ইঞ্চি বাই এদিকে বাইশ ইঞ্চি বাই বারো ইঞ্চি, অর্থাৎ এক ফিট পাবেন হাইট। এবং যদি এটা খুলে রাখেন টোটালি, আমি এটা যদি এভাবে খুলে ফেলি, খুলে রাখেন তাহলে এই মাপটা পাবেন ষোলো ইঞ্চির মতো। এবং চ্যানেল লাগানোর সময় অবশ্যই দেখে লাগাবেন দুই সাইডে, কারণ এই চ্যানেল যারা লাগাতে পারে না তারা কিন্তু চ্যানেলটি নষ্ট করে ফেলে। এবং মাঝে মাঝে এটি খুলে চ্যানেলগুলো পরিষ্কার করবেন, ময়লা টলা থাকলে পরিষ্কার করবেন। তো দর্শক, এটা হচ্ছে ষোলো মিলিমিটার সিক্সটিন এম এম সুপার কোম্পানির এ গ্রেড মেলামাইন বোর্ডে তৈরি করা একটি কম্পিউটার টেবিল বা laptop desk, mini laptop desk. এবং এটার হচ্ছে যে কালারটা বিচ কালার, এবং এটার হাইটটা তিরিশ ইঞ্চি, যেটা সব টেবিলের হয়ে থাকে। এবং এটা টপের মাপ আছে চব্বিশ ইঞ্চি, অর্থাৎ দুই ফিট বাই চোদ্দো ইঞ্চি। আমাদের যেমন কম্পিউটার টেবিলটা হয় কত হয়, সাতাশ ইঞ্চি বাই বিশ ইঞ্চি একটা ড্রয়ার থাকে, সাতাশ ইঞ্চি বাই বিশ ইঞ্চি, তার মাঝখানে কিন্তু এই সেলফটা থাকে না। ওকে, সো এটা আছে হচ্ছে চব্বিশ ইঞ্চি বাই চোদ্দো ইঞ্চি। ওকে, তো এইটা অর্ডার করেছেন দীপু ভাইয়া, দীপু রায়, এবং উনি নরসিংদীতে নেবেন, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অফিস থেকে এটা রিসিভ করবেন। এবং এটা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে উনি অর্ডারটি কনফার্ম করেছেন। প্রোডাক্টের দাম আঠাশশো পঞ্চাশ টাকা, দুই হাজার আটশো পঞ্চাশ টাকা, দুই হাজার আটশো পঞ্চাশ টাকা উনি কাস্টমাইজ করে এটা বানিয়ে নিয়েছেন। এবং আপনারাও চাইলে কিন্তু এই ধরনের প্রোডাক্ট আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারেন। জাস্ট কি করতে হবে, নিচে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখানে হোয়াটসঅ্যাপ করতে পারেন। এই নাম্বারগুলো ডিসক্রিপশানেও দেওয়া আছে, এবং আমাকে প্রয়োজনে সরাসরি কল করতে পারেন zero one seven four five double eight three zero six nine. প্রথমেই দেখুন বাম পাশে নিচের দিকে কল নাম্বারটা আছে, এখানে কল দিলে আমার সাথে মোবাইলে কথা বলতে পারবেন। আর হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমাকে মেসেজ করুন, হোয়াটস ভয়েস মেসেজ করুন, যদি প্রয়োজন পড়ে আমাকে আগে একটু রিমাইন্ড করুন, দেন আপনারা সেখানে আমাকে কলও করতে পারেন। একটু রিমাইন্ড করার কথা এই কারণে বলছি, কারণ হোয়াটসঅ্যাপের যে ফোনটা আমি ব্যবহার করি সেই ফোনটা সাইলেন্ট করা থাকে, that's why সবসময় সবাই কল দিলে আমি বুঝতে পারি না। তো এটাই হচ্ছে কারণ, আমি কল নাম্বার সরাসরি দিয়ে দিয়েছি। আরেকটা বিষয় হচ্ছে প্রোডাক্টটি তৈরি করা হয়েছে আমাদের ঢাকা ফার্নিচার বাজার, জয়পুরহাট সদরের মেলামাইন বোর্ড আসবাবপত্র প্রস্তুতকারী প্রতিষ্ঠানে। আমরা এখান থেকে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে কিন্তু প্রোডাক্ট ডেলিভারি করে থাকি, ক্যাশ অন ডেলিভারি করা হয় এবং কুরিয়ার সার্ভিসের অফিস থেকে আপনারা এটা রিসিভ করতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আর যারা আমাকে নতুন দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিলে খুশি হব। আশা করি অনেক ভালো ইনফরমেশান পাবেন, ইনফরমেটিভ ভিডিও করার চেষ্টা করি আমি আমার এই চ্যানেলটিতে, এবং আপনাদের ভালোবাসায় এই ছোট চ্যানেলটি ধীরে ধীরে কিন্তু বড় হচ্ছে, আমাদের পরিবারটি বড় হচ্ছে। তো যারা ফেসবুক থেকে দেখতেছেন পেজটিতে একটি লাইক দিবেন এবং পেজটিতে ফলো দিবেন। পেজে তো লাইক দেওয়া যায় না, পেজটিতে একটি ফলো দিবেন, ভিডিওতে একটি লাইক দিবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন। নরসিংদীবাসীকে আবারও একবার ধন্যবাদ এ ধরনের প্রোডাক্ট আমার কাছে অর্ডার করার জন্য, এবং অফকোর্স দীপু রায় আপনাকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।